হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো থাকারই কথা, ভালো না থাকলে কি আর করার আছে। প্রতিনিয়তের কাজ আজকেও শুরু করলাম। হাতে আছে ব্ল্যাক ডায়মন্ডের মার্কার, মার্কার দিয়ে দিলাম দাগ। সাইজ অনুযায়ী করলাম আঁকা আঁকি। মাপ নেওয়া হয়ে গেল, তারপর নিয়ে গেলাম গ্রাইন্ডিং করার জন্য। ওই দাগ অনুযায়ী আস্তে আস্তে দাগ বরাবর বার দিয়ে সাইডগুলো রিমুভ করে নিলাম। এই ডেন্সারের কাজ তাড়াহুড়ো করা যাবে না, রিল্যাক্সে কাজ করতে হবে, মাথা ঠান্ডা করে। আমি যদি তাড়াহুড়ো কাজ করতে চাই হয়তো কাজটা নষ্ট হয়ে যেতে পারে, আবার নতুনভাবে শুরু করতে হবে। যার জন্য আমি আস্তে আস্তে কাজটা করব যাতে কাজটা সুন্দরভাবে আসে। এই ডেন্সার যদি 17, 18, 19 হয়ে যায় তাহলে পেশেন্টের মুখে লাগবো না। তাই ধীরে ঠান্ডাভাবে যেভাবে কাজ করা লাগে ওইভাবেই আমরা করব। গ্রাইন্ডিং করা শেষ, এখন বার দিয়ে পলিশ করে নিচ্ছি। পলিশের শেষে তারপর পালিশ করব যাতে জিনিসটা দেখতে সুন্দর লাগে, স্মুথ আসে।
এই পালিশ করার সময় আপনি যত টাইম নেবেন অত জিনিসটা সুন্দর আসবে, ডেন্সার দেখতে সুন্দর লাগবে। আপনি যদি এই ডেন্সার 3 থেকে 4 মিনিট পলিশ করেন, এর বেশি আর লাগে না। তারপরও চেষ্টা করুন কমসে কম 3 থেকে 4 মিনিট করা, তাহলে জিনিসটা আরো স্মুথ হবে, দেখতে সুন্দর লাগবে, গর্জিয়াস। ঘষাঘষি শেষ পর্যায়ে এখন সুন্দর মতন ধোলাই করে নেব, তারপর দেখবো যে জিনিসটা কেমন হয়েছে। এই ধরনের যদি ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। অবশ্যই আইডিটাকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। পালিশ করা শেষ, এখন লাল ডায়মন্ড রঙের মার্কার দিয়ে দাগ দিয়ে নিলাম, মাঝখান বরাবর বার দিয়ে রিমুভ করে নিব, সোজা অ্যালাইনমেন্ট যাতে হয়। কাটার সময় যদি আপনার হাত একটু ডান বামে চলে যায় তাহলে ডেন্সারটা একদম নষ্ট হয়ে যাবে। তাই খুব ধীরে ঠান্ডা মাথায় কাজ করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। সর্বশেষ কাজ শেষ, মডেলে বসায় দিলাম। ডেন্সারটা খুব সুন্দরভাবে লেগে গেছে।
অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন যাতে বুঝতে পারি যে আপনি ভিডিওটা দেখছেন।